কলেজের পঞ্চম দিন বন্ধুদের সাথে বসে আড্ডা দিতেছি। আগেই বলে রাখি, আমি কিন্তু খুব দুষ্ট, মানে আমার সাথে কেউ লাগতে এলে তার বারোটা বাজাই দেই। হাতে গোনা কয়েকজন বন্ধু হয়েছে, তাই সবাই মিলে কলেজ ক্যাম্পাসে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। এমন সময় কোথা থেকে একটা মেয়ে এসে বলল,
তোর নাম কি? হাসান?
হ্যাঁ, কেন? বলার সাথে সাথে আমার কানের নিচে গরম অনুভব করলাম। হঠাৎ খেয়াল করলাম আমাকে কেউ থাপ্পড় মেরেছে। ঘুরে তাকিয়ে দেখি মেয়েটা আমার দিকে রাগী লুক নিয়ে তাকিয়ে আছে। আমি গালে হাত দিয়ে অসহায়ের মতো দাঁড়িয়ে আছি আর বললাম, আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন?
কেন মারছি জানোস না?
জানলে কি আপনাকে বলতাম? একটা কাগজের টুকরা দেখিয়ে বলল,
এই লাভ লেটারটা আমাকে কেন দিছস? আর লেটারের নিচে তো তোর নাম লেখা। সুন্দরী মেয়ে দেখলে প্রেম করতে ইচ্ছে করে, তাই না?
আমি তো আপনাকে চিনি না, তাহলে আমি কেন আপনাকে এটা দিতে যাব? আর আমি ওইসব ছেলেদের মতো না, বুঝছেন?
ও, তাহলে কাদের মতো তুই?
আমি যথেষ্ট ভালো একটা ছেলে।
আইসে নবাব সাহেব, কতটা ভালো তা তো বোঝাই যাচ্ছে।
আপনি মেয়ে দেখে চুপ করে আছি, না হলে নাক বরাবর একটা দিতাম, বোচা নাক আরো বোচা করে দিতাম।
কি বললি তুই? আমার নাক বোচা?
হুম, বোচাই তো। মেয়েটার সাথে সাথে আমার শার্টের কলার ধরে ফেললো। আমার একদম কাছে এসে রাগী লোক নিয়ে বলল,
মুখ সামলে কথা বল, তা না হলে গিয়ার বক্স ফাটায় দেব, ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
আমি একটু ভয় পেয়ে গেলাম, এটা মেয়ে না অন্য কিছু? মা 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 মানে?
যা শুনছস ঠিকই শুনছস, এরপর যেন আমার পেছনে না দেখি, বলে দিলাম।
বলেই আমার কলার ছেড়ে দিল। আর ক্যাম্পাসে সবাই আমাদের ঝগড়া অবাক হয়ে দেখছে। মেয়েটা চলে যাইতেছিল আর বারবার রাগী লুক নিয়ে আমার দিকে তাকাচ্ছে। খোলা চুলগুলো মেয়েটা মুখে বারবার আছড়ে পড়ছে আর মেয়েটা হাত দিয়ে বারবার চুলগুলো সরাচ্ছে। আমি দাঁড়িয়ে আছি আর মেয়েটাকে দেখছি। বাবারে, আজকের মতো বেঁচে গেছি। ওটা মেয়ে নাকি গুন্ডি? আসলে মেয়েটা দেখতে খুব সুন্দরী, মুখের দিকে তাকালে বোঝা যায়। মেয়েটা রাগী হলেও খুব মায়াবী। আর একটা কথা, মেয়েটার কিন্তু নাক বোচা না, আমি ওইটা রাগ করে বলছি। মেয়েটা চলে যাচ্ছে, কিন্তু আমিও কম কিসে, হাতে মুঠো করে বালু তুললাম আর দিলাম একটা দৌড়। দৌড়ে মেয়েটার কাছে যেতেই বালু ছুঁড়ে মারলাম ওর চুলে আর আমাকে পাইকে দিলাম এক দৌড়। আর মেয়েটা আমাকে পেছন থেকে ডাকছিল, আমি তাতে কান্না দিয়ে সোজা বাসায় চলে আসলাম। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে ফোন নিয়ে গল্প লিখতে শুরু করলাম। বলতে পারেন এটা আমার প্রতিদিনের অভ্যাস। একটা গল্প লিখে বিছানায় শুয়ে ভাবলাম, মেয়েটা যেমন রাগী, তাতে মনে হয় আমাকে যদি পরে খুঁজে পায় তাহলে আমি তো শেষ। কিন্তু মেয়ে রাগী হলে কি হবে, রাগী মেয়েরা প্রেম খুব ভালোভাবে জানে, এটা আমি খুব ভালো করেই জানি। এইসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ছি নিজেও জানি না। ঘুম থেকে উঠে আম্মুর কাছে গেলাম কিছু টাকা নিতে। নতুন পরিবেশ, তাই বন্ধুদের সাথে একটু ভাব করে নিলে ভালো হয়। আম্মু, আমাকে কিছু টাকা দাও, বন্ধুদের সাথে আড্ডা দিতে যাব।
হাসান বাবা, তোমার কি কিছু হয়েছে?
না আম্মু, কি হবে, আমি ঠিক আছি।
তোর গালে ওটা কিসের দাগ? দেখে মনে হয় তো কোনো মেয়ে চড় দিছে। আরে চিন্তা করিস না হাসান, প্রেমে সব হয়ই। আমি তো তোর বাবাকে 5টা চড় মেরেছিলাম কলেজ লাইফে, তারপর তো প্রেমটা হলো আমাদের।
আমি আম্মুর কথা শুনে লজ্জায় মাথা নিচু করে চলে আসছিলাম।
কি রে, টাকা নিয়ে যা।
ওকে দাও। আসলে আমরা কয়েকদিন হলো এই বাসাটা ভাড়া নিলাম। আব্বুর কাছে সুবিধার জন্য এই বাসাটা ভাড়া নিতে হলো। আমরা দ্বিতীয় তলায় থাকি, আর নিচের তলায় নাকি বাড়িওয়ালা থাকে। শুনেছি বাড়িওয়ালা নাকি একটা মেয়ে আছে, আর দেখতেও খুব সুন্দর। আরে আমি এসব কেন ভাবছি, আমি তো ভালো ছেলে। কথাগুলো বলতে বলতে সিঁড়ি দিয়ে নামছি, এমন সময় কে যেন আমার সাথে ধাক্কা দিল। খেয়াল করলাম আমি ফ্লোরে পড়ে আছি, আর আমার উপরে 100 কেজির বস্তা পড়ে আছে। না না, বস্তা না, এ তো সেই কলেজে ঝগড়া হয়েছিল ওই মেয়েটা। তার মানে কি খুঁজতে খুঁজতে বাসা পর্যন্ত চলে এসেছে। মেয়েটা আমার উপরে পড়ে আছে, আর মেয়েটার চুলগুলো আমার মুখের উপরে আছড়ে পড়ছে। আহা, কি আরাম বলে বোঝাতে পারবো না। আগে তো কখনো এমন হয়নি, তাই মনে হয় এমন অনুভূতি হচ্ছে। মেয়েটা তাড়াতাড়ি আমার উপর থেকে উঠে নিজেকে সামলে নিল। মনে হয় লজ্জা পেয়েছে। আমিও নিজেকে সামলে নিলাম।
তুই?
হ্যাঁ আমি।
তুই এখানে কিভাবে আসলি?
আগে বলেন আপনি এখানে কিসের জন্য এসেছেন?
হালাই কয় কি, আমার বাসায় আমি আসবো না আর কে আসবে?
আপনার বাসা মানে? ঠিক বুঝলাম না।
আমার বাসা মানে আমার বাসা, আর তোকে এত কিছু বুঝতে হবে না।
ও, আমরা দ্বিতীয় তলায় ভাড়া নিছি।
তোকে কে ভাড়া দিছে রে?
তোর বাপ।
ওই, তুই আমার তুই করে বললি?
100 বার বলবো, কি করবি?
তুই আমাকে জানিস না, আমি তোরে মরিচ দিয়া খেয়ে ফেলবো।
তোর যা ইচ্ছা করিস।
আর আজ কলেজে আমার চুলে বালি কেন দিলি? কুত্তা, তোরে খাইছি আমি।
যা করার করিস, আমি শুধু ওইটা মানে ভবিষ্যৎ কথাটা ছাড়া আর কোনো কথাই ভয় পাই না।
ওকে, দেখা যাবে।
বলেই মেয়েটা চলে যেতে লাগলো। আমার বুঝতে বাকি রইল না যে মেয়েটা খুব রেগে আছে, আর আমারও কেন জানি মনে হলো আমি হেরে গেলাম। তাই মেয়েটা কিছু দূর যাওয়ার পর আমি চিৎকার করে বললাম, ওই নাক বোচা মেয়ে, কই যাস? বলেই ঘোড়ার মতো দিলাম এক দৌড়, আর মেয়েটা রেগে উপরে চলে গেল। আমিও বাসা থেকে বের হয়ে এলাম, কিন্তু মেয়েটা ওপরে গেল কেন? তাহলে কি আম্মুকে ধুলা দেওয়ার কথা বলে দিবে? খাইছে রে। আরে যাই হোক, আমি ভয় পাই না। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে প্রায় 1 ঘন্টা পর বাসায় ফিরলাম। কিন্তু এ কি অবাক কাণ্ড, মেয়েটা তো দেখি আমাদের বাসায় আছে। তাহলে কি আম্মুকে সব বলে দিছে? মেয়েটা রান্নাঘরে আম্মুর সাথে গল্প করছে। এই সুযোগে পাশ কাটিয়ে নিজের রুমে চলে আসলাম। মনে হয় মেয়েটা দেখেনি। রুমে গিয়ে বিছানায় শুয়ে আছি আর ভাবলাম একটু ফেসবুকে যাই। যেই ভাবা সেই কাজ। ফোনটা হাতে নিয়ে বুঝলাম কেউ একজন ফোনটা হাতে নিয়েছিল। যাই হোক, কিছুক্ষণ ফেসবুক চালিয়ে আম্মুর কাছে গেলাম দেখতে মেয়েটা চলে গেছে কিনা। মেয়েটা চলে গেছে। আমিও মনের সুখে সোফায় পা তুলে টিভিতে ভালোবাসার একটা ছবি দেখছি। এমন সময় আম্মু এসে বলল,
বাবা, চড়ের দাগটা কি চলে গেছে?
কেন আম্মু?
মেয়েটা আমার কাছে বিচার দিয়ে গেছে, তুই নাকি ওকে বালি দিছিস।
হ্যাঁ, আমাকে অকারণে থাপ্পড় দিছে, তাই আমিও বালি দিছি।
মেয়েটা কিন্তু ভারী মিষ্টি আর রাগী, এমন একটা মেয়েকে আমার বৌমা বানাবো।
এখন ঠেলা সামলা। আম্মুকে দেখি হাত করে নিছে। আম্মু কিসব বলছো তুমি? বলে ছাদে চলে আসলাম। এই কি ছাদে আমার জন্য কে যেন একটা চেয়ার রেখে দিছে, আর টেবিলে এক কাপ চাও আছে দেখছি। আমি চারপাশে ভালোভাবে দেখলাম, দেখি কেউ নাই, তাই টেবিলে বসে পড়লাম। আর আমিও নবাবের মতো পা উপরে তুলে চা খেতে লাগলাম। সূর্য অস্ত যাচ্ছে আর আকাশটাও লাল হয়ে আসে, এক কথায় অসাধারণ। পরন্ত বিকালটা দেখছি আর চায় চুমুক দিচ্ছি। এমন সময় খেয়াল করলাম কে যেন চেয়ারটা টান দিল আর আমি ফ্লোরে পড়ে গেলাম। ইস, কোমর মনে হয় গেছে রে। কেড়ে চেয়ার সরিয়ে নিল। পেছনে তাকিয়ে দেখি সেই মেয়েটা খিলখিল করে হাসছে। মেয়েটার হাসি দেখেই ক্রাশ খেলাম। আপনি আমাকে ফেলে দিলেন কেন?
আসলে আমি খেয়াল করি নাই, ভাবছি চেয়ারে কবুতর বসে আছে, তাই সরিয়ে নিয়েছি।
বলছে, আর মেয়েটা খুব শব্দ করে হাসছে। আমাকে কি দেখে কবুতর মনে হয়?
না, টিকটিকি মনে হয়।
কি আমি টিকটিকি? আমি যদি টিকটিকি হই তাহলে তুই তেলাপোকা।
কি বললি? আমি তেলাপোকা?
হ্যাঁ। আমার বুঝতে বাকি রইল না এখন মেয়েটা খুব রেগে আছে, কখন কি একটা করে ফেলে বলা যায় না। তাই কথাটা বলে একটু দূরে দাঁড়ালাম আর বিকেলটা অনুভব করছি। আমি দেখলাম মেয়েটা আমার দিকে রাগী লোক নিয়ে তাকিয়ে আছে আর কান দিয়ে ধোয়া বের হচ্ছে। বুঝলাম চায়ের কাপ ভেঙে গেছে, তাই এইভাবে তাকিয়ে আছে। তাই আমি সময় নষ্ট না করে ছাদ থেকে চলে আসলাম। যাক, একেবারে হরিণী চাও খেয়েছি আর কাপটা ভেঙে দিছি। বুঝো আমি কি জিনিস। রাতে খাবারকে ফেসবুক লগ ইন করলাম, সাথে সাথে একটা অপরিচিত আইডি থেকে মেসেজ আসলো।
হাই।
হ্যালো।
কেমন আছেন?
ভালো, আপনি?
ভালো।
কে আপনি? আর আমাকে কি আপনি চিনেন?
হুম, চিনি। কেন, না চিনলে কথা বলবেন না বুঝি?
কিন্তু পরিচয় হলে ভালো হতো।
আমি নীলা।
ও, সুন্দরী নাম, সরি সুন্দর নাম।
ধন্যবাদ।
মেয়েটার ফেসবুক নাম ছিল নীলা চৌধুরী। আমি কথা বলে ফেসবুক থেকে বেরিয়ে আসলাম। আর কখন যে চোখে ঘুম চলে আসলো বুঝতেই পারলাম না। সকালে ঘুম ভেঙে খেয়াল করলাম আমার লুঙ্গি কোমরে নাই, কোথায় গেল? আমি কম্বলের নিচ থেকে লুঙ্গি খুঁজতে লাগলাম। এমন পরিস্থিতিতে ফাজিল মেয়েটার আগমন হলো। আমি ভয়ঙ্কর রকমের ভয় পেলাম। ফাজিল মেয়েটা মিষ্টি মিষ্টি হাসছে। আমার আর বুঝতে বাকি রইল না যে মেয়েটা আমার সাথে মজা করছে আর কাপ ভাঙার প্রতিশোধ নিচ্ছে। ফাজিল মেয়েটা এসে আমার পাশে বসলো আর আমি ভয়ে ভয়ে কম্বলের নিচে যেতে লাগলাম। আমার মাথা শুধু বাইরে রাখলাম। মেয়েটা দুষ্টু মার্কা হাসি দিয়ে বলল,
কি মিস্টার হাসান সাহেব, কোনো সমস্যা হয়েছে কি?
ফাজিল মেয়ে কোথাকার, এমনিতেই আমার কাম সারা, এখন এসে আগলা পিরিত দেখাতে আসছে। না মানে কিছু হয়নি তো।
আমার মনে হয় আপনি কিছু খুঁজছেন।
আরে না, কি খুঁজবো, কিছু না। মশাই খুব কামড়াচ্ছে, কম্বলের নিচে মনে হয় মশা ঢুকছে।
ও তাই বলেন, আমি ভাবলাম অন্য কিছু।
আচ্ছা, আপনি আমার ঘরে কি করছেন বলেন তো? আর আম্মু কই গেছে?
আন্টি বাইরে গেছে, তাই আমি ভাবলাম আপনাকে দেখে আসি।
ও, আমাকে দেখতে এসেছেন?
হ্যাঁ।
দেখছেন আমাকে? তাহলে এখন বিদায় হন তাড়াতাড়ি।
কিন্তু আন্টি যে বলল আপনার খেয়াল রাখতে, দেখি কোথায় মশাই কামড়ায়।
বলেই আমার আরও কাছে চলে আসলো। কেমন নজরে জানি মেয়েটা আমাকে দেখছে। হঠাৎ আমার উপরে থাকা কম্বলটা সরাতে লাগলো। প্লিজ আমার সাথে এমন করবেন না, এইভাবে আমার সম্মান হরণ করবেন না।
<laughs> আর লাগতে আসবি আমার সাথে?
না, এখন আপনি চলে যান প্লিজ। মেয়েটা চলে গেল আর আমি তাড়াতাড়ি খাটের নিচ থেকে লুঙ্গি নিয়ে কোমরে পরে নিলাম। খুব বাঁচা বেঁচে গেছি রে ভাই, আর একটু হলেই আমার ভবিষ্যৎ দেখে ফেলতো। আমার সাথে মেয়েটা ফাইজলামি করলো। না, এর প্রতিশোধ নিতেই হবে। আমি ফ্রেশ হয়ে খাবার খেয়ে টিভি দেখছি, তখন আম্মু চলে আসলো। আম্মু, তুমি ওই মেয়েকে কি পেয়েছো বলো তো?
কেন রে, কি করছে?
কি করে নাই তাই বলো। ওই মেয়েটা আমার লুঙ্গি নিয়ে বলেই চুপ হয়ে গেলাম।
লুঙ্গি নিয়া কি বল?
না, কিছু না, খেতে দাও, কলেজে যেতে হবে।
ওকে আয়, আমি খাবার দিচ্ছি।
রেডি হয়ে সোজা কলেজে চলে আসলাম, কিন্তু কলেজে ঢুকতেই বুঝতে পারলাম কিছু একটা গন্ডগোল হয়েছে। সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে, আর একজন আরেকজনের কানের কাছে গিয়ে কি যেন বলছে, আর হি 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 করে সবাই হাসছে। আমি ক্লাসে চলে আসলাম। অনেকগুলো মেয়ে আর সাথে ওই বাড়িওয়ালার মেয়েটাও আছে। আমি কিছু না বলে ভালো ছেলের মতো গিয়ে বসে পড়লাম, কিন্তু কেন জানি আমার লজ্জা লাগছিল। হতে পারে সবাই আমাকে দেখে হাসছে তাই। স্যার ক্লাসে আসলো। আমি প্রথম সিটে বসে আছি আর ওই মেয়েটা আমার ডান পাশে বসে আছে। স্যারও আমাকে দেখে হাসছে, আর স্যারের হাসা দেখে আমি মাথা নিচু করে ফেললাম। বুঝতে বাকি রইল না ওই মেয়েটা কিছু একটা বলছে আমার নামে। স্যার আমাকে লক্ষ্য করে বলল,
হাসান, তুমি কি এখনো বাড়িতে লুঙ্গি পরে ঘুমাও?
স্যারের কথায় আমি তো পুরাই অবাক। না মানে হ্যাঁ।
তাহলে ঠিক আছে।
কিন্তু স্যার কি হয়েছে বলবেন তো?
কিছু না, এমনি। তোমাদের সময় থাকতে আমারও এমনই হতো।
স্যারের সাথে ক্লাসের সব মেয়েগুলো হাসছে, কিন্তু একটা ছেলেও হাসছে না। আর কেন হাসছে না তা কি জানেন? ওদেরও আমার মতো অবস্থা হতেও পারে, নাও হতে পারে। যে হাসবে তাকে আমি মুখে কালি ঘষে দিব, তাই হাসছে না। না, এই অপমান আর সহ্য করা যায় না, কিছু একটা করতেই হবে, না হয় আমার মাথা ঠান্ডা হবে না। কলেজ ছুটির পর রাস্তা দিয়ে হাঁটছি আর সবাই আমার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে ভূত দেখছে। না, আর হাঁটা যাবে না। দিলাম একটা দৌড় আর সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে ভাবতে লাগলাম কিভাবে ফাজিল মেয়েটা এর প্রাপ্ত জবাব দেওয়া যায়। শুনছি বাড়িওয়ালা ও তার স্ত্রী তাদের গ্রামের বাড়িতে যাবে, বাড়িওয়ালার মেয়েকে নাকি রেখে যাবে আম্মুর কাছে। এই কয়েকদিনে বাড়িওয়ালা ও তার স্ত্রীর সাথে সম্পর্ক আমাদের খুব ভালো হয়েছে, কিন্তু কেন কারণটা আমি জানি না। এই সুযোগে মেয়েটাকে মজা দেখাবো। রুমে বসে আছি, এমন সময় আম্মু এসে বলল,
নীলার বাবা মা জরুরি দরকারে গ্রামে গেছে, তাই এই কয়েকদিন নীলা আমাদের সাথে থাকবে।
ওকে। আম্মু কথাটা বলে চলে গেল, আর আমি বিছানায় উঠে লুঙ্গি ড্যান্স দিতে লাগলাম। এ তো মেঘনা চাইতেই জল। এইবার মেয়েটা বুঝবে আমি কি জিনিস। আমি শুধু সুযোগের অপেক্ষায় আছি। বিকেলে নীলা ছাদে আসে, তাই আজকেও আসবে। নীলা আম্মুর সাথে গল্প করছে, আর কিছুক্ষণ পরে নীলা ছাদে যাবে। হঠাৎ দেখলাম নীলা ছাদে যাচ্ছে। আমি আর দেরি না করে ছাদে যাব এমন সময় আম্মুর চোখে ধরা পড়ে গেলাম।
হাসান, কোথায় যাচ্ছিস?
না মানে কবুতর দেখতে যাচ্ছি আম্মু।
কবুতর দেখতে নাকি নীলাকে দেখতে?
কি যে বলো তুমি। লজ্জায় ওখান থেকে চলে আসলাম। নীলা ছাদেই আছে দেখছি। আমি নীলার খুব কাছে গিয়ে দাঁড়ালাম। নীলা আমাকে দেখেও না দেখার ভান করলো। আমি যে লুঙ্গি পরে ঘুমাই আর সকালে লুঙ্গি খুঁজে পাই না, এই কথা সবাইকে কি আপনি বলছেন? কোনো কথা বললো না। কি হলো, কথা বলছেন না কেন?
হ্যাঁ,
কেন বলছেন?
আমার ইচ্ছা হয়েছে তাই বলছি, আর আমি তো মিথ্যা কিছু বলি নাই, সব সত্যি বলছি।
ওকে বলেই নীলার হাত ধরে টান দিলাম। আমি নীলার কাছে একটু একটু করে এগোচ্ছি। নীলা ভয়ে কাঁপছে। নীলা একটু একটু করে পেছনে যাচ্ছে।
ওই, আপনি আমার দিকে এইভাবে আসছেন কেন?
আমি শুধু দুষ্টু হাসি দিলাম।
প্লিজ আমার কাছে আসবেন না,
কেন? যখন আমাকে সবার সামনে অপমান করছো তখন? এখন আমি তোমাকে কিছু করে ফেলবো। হা হা হা। নীলা শুধু পেঁচাচ্ছে। একসময় দেয়ালে পিঠ ঠেকে গেল। আমি দেয়ালে দুই হাত দিলাম আর নীলাকে আটকে ফেললাম। নীলা ভয়ে কাঁপছে। নীলার শুধু আমার দিকে তাকিয়ে আছে। আমি নীলার খুব কাছে চলে আসলাম। আমি শুধু নীলার মুখটা দেখছি। লজ্জায় আর ভয়ে মুখটা লাল হয়ে গেছে। আমি ওর কাছে গিয়ে বললাম, আজকে তোমাকে আমি ছাড়ছি না।
প্লিজ আমার সাথে এমন কিছু করবেন না, আমি আর আপনার সাথে লাগতে যাব না।
তা বললে তো হবে না। বলে নীলার গোলাপি ঠোঁটের খুব কাছে চলে আসলাম। নীলার ঠোঁট দুটো কাঁপছে। আমার ঠোঁট নীলার ঠোঁটের কাছে নিতেই নীলা আমার নিচের ভবিষ্যৎ বরাবর কিক মারল। আমি জেডের মতো করে দাঁড়িয়ে রইলাম। এরপর নীলা আমার কাছে এসে যা করলো তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। নীলা কাছে এসে বলল,
কি মিস্টার হাসান সাহেব, আমার সাথে লাগতে আইছো তাই না? এবার দেখো আমি কি করি।
বলেই বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করলো। আমি শুধু হাবুর মতো বাঁকা হয়ে দাঁড়িয়ে আছি। ফাজিল মেয়েটা যে হারে গরুর বাচ্চার মতো চেঁচামেচি করছে, তাতে এলাকার লোকজন আসতে সময় লাগবে না। এবার আমি কোনো লেট করিনি, সোজা মেয়েটার কাছে গিয়ে হাঁটু মুড়ে বলেই দিলাম, আপনারা কি ভাবছেন হাঁটু মুড়ে প্রপোজ করব? আরে ওইসব কিছু আমার দ্বারা হবে না। মেয়েটার কাছে গিয়ে হাঁটু মুড়ে বললাম, প্লিজ প্লিজ আপু, আমার এত বড় সর্বনাশ করবেন না। নীলা বাঁচাও বাঁচাও বলে চেঁচামেচি করেই যাচ্ছে। প্লিজ এমন করবেন না, সবাই আসলে ঝামেলায় পড়ে যাব। মেয়েটা গরুর বাচ্চার মতো ভ্যা ভ্যা করেই যাচ্ছে। আপনি যা বলবেন আমি তাই করব, প্লিজ একটু চেঁচামেচিটা থামান।
কি, আমি যা বলবো তাই করবেন?
হ্যাঁ করব।
কালকে ঠিক 10টায় কলেজ পালিয়ে আমাকে নিয়ে ঘুরতে যেতে হবে।
কি কলেজ পালিয়ে? আমি পারবো না।
তাহলে আমি চেঁচামেচি করব আর লোক জড়ো করব।
না না, ওকে আমি রাজি।
Good boy.
কি করতে গেছিলাম আর কি হয়ে গেল। না, মেয়েটা অনেক চালাক। আমি ঘরে চলে আসলাম। এখন রাত 8টা 30 মিনিট। আমি বিছানায় শুয়ে শুয়ে ভাবতেছি কাল তো ফাজিল মেয়েটাকে নিয়ে ঘুরতে যেতে হবে, কিন্তু আম্মুকে কি করে মিথ্যা বলবো? না, এত ভেবে কাজ নেই, যা হওয়ার হবে। এখন একটু ফেসবুকে ঢোকা যাক। আমি আমার আইডি লগ ইন করতেই একটা মেসেজ আসলো।
কি হাসান সাহেব, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো। কি করছেন?
কিছু না, শুয়ে আছি।
ও আচ্ছা।
কে আপনি? আপনাকে আমি চিনতে পারিনি।
চিনে কি করবেন?
আমি অচেনা মেয়ের সাথে কথা বলি না, বাই।
আরে আরে, কই যাচ্ছেন? আমি নীলা।
ও, সেই নাক বোচা নীলা?
কি, আমি বোচা? দাঁড়া, মজা দেখাচ্ছি।
কি দেখাবেন?
অপেক্ষা করেন, আমি আসতেছি।
কি, কোথায় আসবেন?
তোমার ঘরে।
দরজার দিকে তাকাতে দেখলাম ফাজিল মেয়েটা দাঁড়িয়ে আছে। আমি একটু ভয় পেলাম, কিন্তু মজার ব্যাপার হলো মেয়েটা কিছু বলল না, জিলাপি মার্কা হাসি দিয়ে চলে গেল। সকালে ঘুম থেকে উঠে কলেজে গেলাম। আমি এখন কলেজ ফাঁকি দিয়ে কলেজের পিছনে দাঁড়িয়ে আছি। আম্মুকে কলেজের কথা বলে বের হয়েছি। এই প্রথম আমি আম্মুর কাছে মিথ্যা বললাম। কিছু করার নাই। আমি দাঁড়িয়ে আছি 20 মিনিট হলো, নীলার কোনো খোঁজও নেই। কিছুক্ষণ পর নীলাকে দেখতে পেলাম। নীলা আমার কাছে এসে আমার হাত ধরে একটা হ্যাঁচকা টান দিয়ে ওখান থেকে নিয়ে আসলো। নীলাকে নিয়ে একটা পার্কে গেলাম। নীলা আর আমি পাশাপাশি বসে আছি, কেউ কোনো কথা বলছি না।
কি কথা বলছো না কেন?
ভাবছি।
কি ভাবছো?
তুমি ওইভাবে আমার হাত ধরলে তাই ভাবছি।
ও ওই কথা। আসলে আমি আসার সময় কয়েকটা ছেলে আমার পিছু নিয়েছিল, তাই এমনটা করতে হয়েছে। আমি দুঃখিত।
আচ্ছা ঠিক আছে। আমি আর নীলা দুজনে পার্কে বেড়ালাম। অনেকটা সময় কাটানোর পর আমার মনে হচ্ছে আমি নীলাকে অনেক আগে থেকেই জানি, কিন্তু আমাদের পরিচয় এক সপ্তাহ হবে কিনা সন্দেহ। আগে কখনো কোনো মেয়েকে সাথে নিয়ে ঘুরতে বের হইনি। অনেক সময় কাটালাম, এখন বাসায় ফেরা দরকার। আমি আর নীলা একটা রিক্সা নিলাম। নীলা আর আমি পাশাপাশি বসে আছি। নীলা শুধু বকবক করেই যাচ্ছে, যেমন নীলার কি করতে ভালো লাগে, কি কি খেতে ভালোবাসে, এইসব আমাকে বলার সুযোগই দিচ্ছে না। কথা বলতে বলতে বাসার কাছে চলে আসলাম, কিন্তু সমস্যা হলো আমরা দুজন যদি একসাথে বাসায় যাই তাহলে আম্মু সন্দেহ করবে। তাই আমি নীলাকে আগে বাসায় পাঠিয়ে দিয়ে আমি কিছুক্ষণ পর বাসায় গেলাম। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে একটু ফেসবুকে ঢুকলাম। তখনই নীলা আমার রুমে আসলো।
আম্মু ডাকছে, খাবেন চলুন।
আম্মু মানে আমার আম্মু আপনার আম্মু কেমনে হলো?
আন্টি বলেছে আম্মু বলে ডাকতে, তাই এখন থেকে ওইটা আমারও আম্মু। তাড়াতাড়ি আসেন, আমরা আপনার জন্য অপেক্ষা করছি।
ওকে আপনি যান, আমি আসতেছি।
মেয়েটা চলে গেল আর আমিও একটু অবাক হলাম। আমার সাথে কি হচ্ছে কিছু বুঝতেছি না। যাই হোক, আমার বুঝেও কাজ নেই, আম্মু তো আমারই থাকছে। আমি খাবার খাওয়ার জন্য খাবার টেবিলের সামনে আসলাম। আম্মু, আব্বু আর নীলা বসে আছে। আমিও গিয়ে খেতে বসলাম। সবাই খেতে ব্যস্ত, কিন্তু আমি খেয়াল করলাম কেউ একজন টেবিলের নিচ দিয়ে আমার পায়ে লাথি দিচ্ছে। আমি ভাবলাম হয়তো ভুলে লাথি লাগছে, কিন্তু না, একই ঘটনা বারবার ঘটছে। কিছু বুঝতে পারছি না। আমি মাথা তুলে নীলার দিকে তাকাতেই দেখলাম নীলা দুষ্ট হাসি দিল। আমার আর বুঝতে বাকি রইল না এটা কার কাজ। এবার আর সহ্য করা যায় না। নীলা বারবার আমার পায়ে সুরসুরি দিচ্ছে, কখনো পায়ে, আবার কখনো আমার প্যান্টের ভেতর দিয়ে ওর পা ঢুকিয়ে দিচ্ছে। ঘটনা বেড়েই চলেছে। খাবার খেতে আরো সময় লাগবে। এই সময়ের মধ্যে মেয়েটা কি করে ফেলে বলা যায় না। আমি তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছি, একের পর এক খাবার মুখে তুলছি আমি। আমাকে দেখে মনে হচ্ছে অনেকদিন ধরে না খাওয়া। আমার এমন খাওয়া দেখে আম্মু আব্বুর মনে প্রশ্ন জাগলো। শেষমেশ আব্বু বলেই ফেললো,
কিরে, এইভাবে খাচ্ছিস কেন?
কিছু না আব্বু, একটু কাজ আছে তাই তাড়াতাড়ি খেতে হচ্ছে।
ও।
মেয়েটা কোনো মতেই ফাইজলামি থামাচ্ছে না। আমার এমন কাণ্ড দেখে নীলা মিষ্টি মিষ্টি হাসছে। এতক্ষণ শুধু এক পা দিয়ে জ্বালাচ্ছিল, এখন দুই পা দিয়ে জ্বালাচ্ছে। এক পর্যায়ে আমার বিষম পেল। আম্মু টেবিল থেকে উঠে এসে আমার মুখে পানি ধরছে আর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। কিছু সময় পর খেয়াল করলাম নীলা ওর ফাইজলামি করা বন্ধ করছে। আমি উপরে চোখ তুলে নীলার দিকে তাকাতেই খেয়াল করলাম নীলার চোখের কোণে বিন্দু বিন্দু পানি জমে গেছে। আমি খাবার খেয়ে রুমে চলে আসলাম। কিছু সময় পর নীলা আমার রুমে আসলো, কিন্তু কোনো কথা বলছে না। আমি আমার মতো ফেসবুকে মন দিয়েছি। আমি চোখ তুলে নীলাকে বললাম, কিছু বলবেন?
সরি।
সরি কেন?
আসলে আমি খাবার সময় আপনাকে বিরক্ত করলাম তাই।
ও, ওকে সরি বলতে হবে না, এমনিতে আমারও ভালোই লাগছিল। কথাটা আস্তে করে বললাম।
কি করছো?
কিছু না, ফেসবুকে গল্প লিখছি।
আমিও কিন্তু তোমার গল্প পড়ি।
ও তাই?
তো তোমার গার্লফ্রেন্ড কেমন আছে?
আপনি ভালো থাকলে আমার গার্লফ্রেন্ডও ভালোই আছে। আস্তে আস্তে বললাম কথাটা।
কি বললেন?
না কিছু না, আমার গার্লফ্রেন্ড নেই।
বিশ্বাস হয় না আমার।
আরে সত্যি কথা, কিন্তু কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। নীলা মিষ্টি হাসি দিয়ে চলে গেল। আমিও ঘুমিয়ে পড়লাম। এভাবে আমি আর নীলা প্রায়ই ঘুরতে যেতাম, কখনো পার্কে, আবার কখনো রেস্টুরেন্টে, কখনো মলে। আজকে 4 মাস হলো আমার আর নীলার বন্ধুত্ব। আমি নীলার খুব ভালো বন্ধু হয়ে গেছি। এখন নীলা আমাকে তুই করে বলে আর আমিও বলি। নীলা সব কথা আমার সাথে শেয়ার করে, কিন্তু আমাদের সাথে ঝগড়া হওয়া এখন একেবারে বন্ধ হয়ে যায় নাই। মাঝে মাঝেই নীলা আমার সাথে ঝগড়া করে, এই তো দুদিন আগের কথা, কলেজে নীলার বান্ধবী নিহা নামের মেয়েটা নাকি আমাকে পছন্দ করে, কিন্তু এটা আমি জানতাম না। তাই কলেজ শেষে নিহার সাথে কথা বলতে দেখে নীলার খুব অভিমান হয়। রাস্তায় কিছু না বললেও বাসায় গিয়ে বালিশ দিয়ে মেরে আমাকে ইচ্ছে মতো ধোলাই দিছে। এখন বাস্তবে ফেরা যাক। আমি আর নীলা প্রতিদিনের মতো আজও একসাথে কলেজে এসেছিলাম, কিন্তু কলেজ ছুটির পর আমি নীলাকে দেখতে পেলাম না। মনে হয় আমার আগেই বাসায় চলে গেছে। আমিও সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসে জানতে পারলাম আব্বা নাকি অন্য কোথাও বদলি হয়ে গেছে, তাই কালকে এই বাসা পাল্টাতে হবে। কথাটা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি কথাটা শুনে মন খারাপ করে নিজের রুমে চলে আসলাম। আমি নীলার কথা ভাবছি, ওকে ছাড়া আমি কেমনে থাকবো। আসলে সত্যি বলতে আমি নীলাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু বন্ধুত্ব ভেঙে যাওয়ার ভয়ে বলতে পারিনি, কখনো বলার সাহসও হয়নি। ভেবেছিলাম কিছুদিন পরে বলে দিব, কিন্তু তা আর হলো না। আমি রুমে বসে আছি, কিছু ভালো লাগছে না, গল্পতেও মন বসছে না। প্রতিদিন এই সময় নীলা আমার কাছে এসে বসে থাকতো আর আমার গল্প লেখা দেখতো। আজকে আসলো না, হয়তো নীলাও জেনে গেছে আমাদের বাসা ছাড়ার কথা, তাই আজ আসলো না। কিছু সময় পর আম্মু আসলো।
হাসান, খেতে আয়।
না আম্মু, আমার ভালো লাগছে না, তোমরা খেয়ে নাও, আমি খাবো না।
কেন, কিছু কি হয়েছে তোর?
কিছু হয়নি, তুমি যাও এখান থেকে।
ওকে।
আম্মু চলে গেল। আমিও কিছু সময় বসে থেকে ছাদে গেলাম। নীলাও প্রতিদিন বিকেলে ছাদে আসতো, কিন্তু আজকে আসে নাই। আমিও কিছু সময় থেকে ওখান থেকে চলে আসলাম। কিছু ভালো লাগছে না, ভাবলাম বন্ধুদের সাথে আড্ডা দিলে হয়তো ভালো লাগবে, কিন্তু কোনো কথাই আমার কাছে ভালো লাগছে না, বিরক্ত লাগছে। আমি রাতেও খেলাম না। আজকে সারাদিন নীলা আমার সামনে আসেনি। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেও জানি না। পাখির ডাকে ঘুম ভাঙলো। আমি ফ্রেশ হয়ে খাবার খেতে গেলাম। কি আর করার, বাসা থেকে যাওয়ার আগে আমি নীলাকে ভালোবাসার কথা বলবোই, তাতে যা হওয়ার হবে। আমি দেখলাম নীলা ছাদে যাচ্ছে, কিন্তু এই অসময়ে নীলা কখনো ছাদে আসেনি। আমাকে যা বলার এখনই বলতে হবে। আমিও নীলার পিছু পিছু ছাদে গেলাম। নীলা আর আমি দাঁড়িয়ে আছি, কেউ কোনো কথা বলছি না। আমার নীলার সাথে কথা বলতে মনটা খুব ব্যাকুল হচ্ছে। হঠাৎ নীলা বলে উঠল,
শুনলাম আজকে নাকি বাসা ছেড়ে দিচ্ছিস?
হ্যাঁ।
যা, সব গুছিয়ে ফেল, আর একটু পরেই চলে যেতে হবে।
নীলা একটু আমার দিকে ঘুরে দাঁড়াবি প্লিজ? নীলা আমার দিকে ঘুরতেই আমি নীলাকে জড়িয়ে ধরলাম। নীলা, আমি তোকে খুব ভালোবাসি, আমি তোকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। আমি তোকে অনেক অনেক ভালোবাসি রে, প্লিজ আমাকে ছেড়ে যাস না। কথাগুলি বলছি আর বাম হাত দিয়ে চোখের পানি মুছে ফেলছি বারবার। নীলা কোনো কথা বলছে না, হয়তো অবাক হয়েছে। এখন হয়তো নীলা আমাকে ওর কাছ থেকে ছাড়িয়ে থাপ্পড় মেরে চলে যাবে। তবুও আমি নীলাকে খুব শক্ত করে ধরে আছি, হয়তো এটাই আমাদের শেষ দেখা। হঠাৎ নীলা আমাকে জড়িয়ে নিল। আমিও অবাক হলাম, কথাগুলো সত্যি হতে চলেছে। নীলা আমার দিকে রাগী লুক নিয়ে তাকিয়ে আছে। আমি মাথা নিচু করে আছি আর চোখের পানি মাটিতে পড়ছে। হঠাৎ করেই নীলা চেঁচামেচি শুরু করলো।
আব্বু আম্মু, এদিকে আসো।
আমি কিছুটা অবাক হলাম। নীলার বাবা মা আর আমার বাবা মা ছাদে চলে আসলো। আব্বুর হাতে মিষ্টি দেখে আমি অবাক হলাম।
এই নিন বেয়াই মশাই, মিষ্টি খান। আমাদের প্ল্যান সফল হলো।
নীলার আব্বু আর আমার আব্বু মিষ্টি খাচ্ছে। আমি আম্মুর দিকে তাকাতেও দেখলাম একই কাহিনী। আমি অবাক হয়ে দাঁড়িয়ে আছি, কি হচ্ছে কিছুই বুঝতেছি না। কিসের প্ল্যান? আমার মাথায় কিছু ঢুকছে না। আম্মু আমার কাছে এসে বলল, এসব নাকি সবাই মিলে প্ল্যান করছে। নীলাকে নাকি আব্বু আম্মুর আগে থেকেই পছন্দ ছিল। আমি নীলাকে পছন্দ করি কিনা জানতে এই বুদ্ধি খাটাইছে। বাসা ছাড়ার কথাটা মিথ্যা ছিল। আমি এখন মিষ্টি মিষ্টি হাসছি। আমার কাহিনী দেখে সবাই হাসতে লাগলো। যাক, শেষে তো মনের মানুষটাকে কাছে পেলাম। অনেক ভাগ্য আমার, তাই এমন মা বাবা পাইছিলাম।